আচ্ছা, একটা বিষয় আপনাদেরকে কিন্তু আমার জানানো হয়নি, সেটা হচ্ছে আমরা কিন্তু খুব এখন কিছু হাত পা মোজা লঞ্চ করেছি। তবে হাত পা মোজাগুলো একটু ডিফারেন্ট কোয়ালিটি হাত পা মোজা, একটু দেখাই আপনাদেরকে। এগুলো অনেকে একটু স্টোন ওয়ার্কের হাত পা মোজা পছন্দ করে, তাদের জন্যই মূলত আমাদের হাত পা মোজাগুলো। আমি একটু দেখাই, অনেকগুলো ভ্যারিয়েশনে থাকবে, কয়েকটি ভ্যারিয়েশন আছে, একটু দেখানোর ট্রাই করছি। কিছু আছে সিমিলার, কিছু একটু ডিফারেন্ট আছে, সবগুলোই বের করছি, তাহলে আপনাদেরকে দেখাতে সুবিধা হবে কয় ধরনের আছে। এই যে আমি একটু দেখাই, পেন্সিলটা রাখলাম এদিকে। এই যে হাত পা মোজা, এটা হচ্ছে হাত মোজা, মূলত এটা হচ্ছে হাত মোজা। হাত মোজাতে একটু খুলে দেখেন, কোয়ালিটিটা দেখলে বুঝবেন। এগুলো হচ্ছে ইরানি মোজা। এই যে দেখেন, এই যে মোজাগুলোর এখানে স্টোন ওয়ার্ক করা, এটা হচ্ছে হাতের এই যে উপর পোর্শনটাতে এইভাবে থাকবে। এখানে খুব সুন্দরভাবে একটা কিন্তু স্টোনের মতো করে কাজ করা, এগুলো কারচুপি টাইপের, খুব সুন্দরভাবে লাগানো, এক ধরনের স্টিকার টাইপের, খুব সুন্দর দেখায় কিন্তু। এগুলো স্টোন কিন্তু, এই যে একটু ক্লোজলি দেখান, খুব সুন্দর দেখাবে কিন্তু। এই যে আপনার বোরকার সাথে কিন্তু এই মোজাগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আরো কয়েকটি ভেরিয়েশন আছে, এই যে একটু দেখেন ক্লোজলি, এই যে স্টারের মতো করে একটা আছে, এছাড়াও এই আরেকটি আছে। আপনার যেটা ভালো লাগে আপনি কিন্তু ওইটাই নিতে পারবেন। এই যে এইটা আরেকটা আছে, এই যে খুব সুন্দর, এটা একটু খুলে দেখেন, এটা পার্সোনালি আমার কাছে একটু ভালো লাগছে। এই যে মোজাটা দেখেন, আর মোজার কাপড়ও ভালো কিন্তু, আপনি পরিধান করলে তেমন অস্বস্তি ফিল হবে না, দেখেই বুঝতে পারছেন। এই মোজাটা আপনি কিন্তু আমাদের যে কোনো বোরকার সাথে অ্যাটাচ করে নিতে পারবেন। আপনার তো অনেক ডিজাইন আমাদের এখানে আছে জানেন, আপনারা বিভিন্ন বোরকা অর্ডার করেন, সাথে কিন্তু মোজাটা চাইলে নিতে পারেন, খুবই সুন্দর। তো আজকে আমি লেন্দি করছি না, একটা কাজ করছিলাম, হঠাৎ মনে পড়লো, তো আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।